Hello সখা সখীগণ, তোমরা কিরকম আছো? আশা হয় তোমরা ভালো আছো, আমি তো ভালো আছি। তো সবাইরে জানাই Merry Christmas। আজকে তো 25শে ডিসেম্বর Christmas, তো ভাবলাম তোমরার লগে একটু Vlog share করি। তো আজকে Christmas-ও আমরা একটা জায়গাত যাইমু, তোমরারে দেখাইমু কই যাই। তো চলো আমার লগে। আর দুজন ফ্রেন্ড I গেছে, তো আরও বাকিরাও গেছে উপরে। তো তারার লগে যদি দেখা হয় তো দেখা হইব। বেজান দেরি করছে, যাওয়ার কথা আসলো 3টার সময়, হয়ে গেছে 4টা। তো চলো আরও যার উপরে তো দেখমু না, তারা যদি পাই লাগাল তো দেখাইমু। তো আমরা আই গেছি, তো একটু জঙ্গলে যাইতে লাগে। কিরম দৌড়ে দৌড়ে উঠতে লাগে, গুজা হইয়া এখন খাড়া তো এটার লাগি উঠতে কষ্ট হয়। তো চলো তোমরাও দেখো, আমরা উঠি। এইদিকে দেখো সূর্যের আলোটা দেখতে কি সুন্দর লাগে, আলোটা পরের দিকে তো তোমরা বললাম দেখাই, তো তোমরাও দেখো কিরম লাগে, সুন্দর লাগে নি কমেন্টও কইও। আগে এদিকে বেজানি জঙ্গল আসলো, এখন তাও একটু কম আছে। এখন সাহেবের জায়গা তো এটার লেগে এখন রবার্ট গাছই খালি দেখা যায়। তো তোমরারে দেখাইমু রবার্ট গাছটা। তো চলো। তোমরারে হচ্ছে রবার্ট গাছ দেখাইমু, দাঁড়াও দেখাইরাম রবার্ট। ওই দেখো কিরকম খস বাইরর, ও খসটা ইয়া জমে ও বাটিত, এরপর রবার্ট বানায়, যেন ওটা দিয়ে রবার্ট বানায় হয়তো। ওই দেখো সাইডে সবটি গাছও লাগানি আছে এরকম, তোমরারে দেখাইরাম। জঙ্গলটা তো আর বেজান ঘটনা আছে, তো বেজান মানুষের ভূতে ভূতেও ধরছে, কারণ আগে তো জঙ্গল বেশি আসলো, আর তখন তো গ্যাস উস আসলো না, চুলাও আসলো, তো লাকড়ি উকড়ি আনতো মানুষ, বাঁশ উস আনতো এখান থেকে জঙ্গল থেকে। তো ভূতে ভূতে বেজানবার ধরছে বেজান মানুষরে, বেজান মানুষের মুখ থেকে শুনছি এরকম ঘটনা। তো যদি হয় তো ওটাই তোমরারে জানাই দিলাম আর কি, সত্যি না মিথ্যা জানি না। এই দেখো আমাদের পান্ডা দিদি কিরকম আটের, দেখো পান্ডা দিদি, এই দেখো পান্ডার লাগান নাচে নাচে আটে আটে যায় খুশিতে। দিনের বেলা চাঁদ মামারে দেখা যায়, তো ভাবলাম তোমরা একটু জুম করে দেখাই, তো তোমরারে দেখাইলাম, দেখো। এই জায়গাটার নাম হলো কুমারখালা।
সব এদিকে দৌড়ে দৌড়ে উঠি যার, আমিও <laughs> উঠলাম দৌড়ে দৌড়ে, এবার পড়ি উড়ি যাইরাম। তো তোমরারে ভাবলাম দেখাই, তো দৌড়ে দৌড়ে ইতা উঠি যার। আর ওই দেখো, এদিকে চাপাতি বাগানও দেখা যার। আর এই জায়গাটার নাম হইল বাংলাটিলা আমরা কই। তো এখানেও চাপাতি বাগান আছে, তো তোমরারে উপরে গিয়ে দেখাইমু পুরা বাগানটা। তো চলো। ওই তো চাপাতি বাগান, আর বাকিরারও দেখা হয়ে গেছে, ও সামনেও আছে তারা দাঁড়ানিত। আর ওই দেখো চাপাতি বাগান পুরা, আরও আছে, বড় জায়গা আছে, আর বেজান বাকি রয়েছে চাপাতি বাগান। তারপরে যাইমু আমরা যে জায়গা যাইতাম ও জায়গা। তো এখন চাপাতি বাগানও পাইমু খালি, তোমরারে ভাবলাম একটু দেখাই দিই। এখন তারা প্ল্যান করে ভিডিও বানাইতো, ভিডিও শুট করতো, ফটো উঠতো। অত তাড়াতাড়ি আওয়ার লাগি কইলাম, এখন দেরি হয়ে যাত, তারা এখন মনে হইছে। তো কিছু করার নেই, ফটো তো উঠতেই লাগবো, আইসি যখন তো সুন্দর জায়গা উঠমু, তারপরে যাইমু। দৌড়াইস না।
না রে, আমার আবার হারিয়ে গেছে।
তো এখানে পাড়ার একজন ভাতিজি আছে, তো তাই এখন একটু নাচে, তো তোমরারে ভাবলাম একটু দেখাই, তো তাই কিরম নাচে তো কমেন্ট করে জানাইও, নাচটা কিরম লাগলো। একটু দেখাইলাম, বেশি দেখাইলাম না, কপিরাইট আইଯିব তার লাগিয়া। তো দেখিলাও, যদি ভালো লাগে তো কমেন্টে জানাইও। ভিডিও ফটো উঠানি সবও শেষ, এখন আমরা আবার যাইরাম, কারণ অন্ধকার হয়ে যার, পরে আর অন্ধকার কিছু দেখাইতে পারতাম না ঠিক মতে। তো আমরা যাইরাম গিয়া, বাকিরাও ডাকের, তখন আমরা যাইরাম। তো চলো তোমরাও দেখো। কয়টা রাস্তা দুই তিনটা, তাই ওদিকে উল্টা যার গিয়া, তাই বলছি, "যা, যা, ওদিকে গিয়া ঢুকি যাবে ইয়ো নালাত।" তখন আবার আমরা লগে লগে আর পান্ডা জিয়ে কইরা, তেনে ইয়ে বানাইতাম স্লো মোশনের ভিডিও। আর তো বেশি বাকি না, এই যে জায়গা যাওয়ার জায়গা আই গেলাম, কিন্তু অন্ধকার ওই জায়গাটার লেগে ভিডিওটা একটু দিকদারি দেয়। আর এখানে একটা জায়গা আছে, তা হলো বনদুর্গা মন্দির, মানে বনদুর্গার ইয়ো। তো ভাবলাম তোমরা একটু দেখাইলে, এখানে পাথর দিয়া যেতে লাগে, তো আমরা পাথর উত্তর লইছি, এখন এখানে পাথর দিয়া আমরা যাইমুগা। তো দেখাইতে পারাম না, জায়গাটা অন্ধকার, আর দেখাইতে পারাম কিনা জানি না, জায়গাটা অন্ধকার, এটার লিগিয়া বোঝা যার না। কিন্তু এখানে একজন বনদুর্গা আছে আর কি, তো এখানে পাথর দিয়া এখন আমরা ভক্তি উক্তি দিয়া এখন আমরা যাইমুগা। তো তোমরা দেখাইলাম, দেখো গাছটা।
আর যে জায়গা আর কথা আসলো, এই জায়গা তো আই গেছে তো এরকম সুপারি গাছে ভর্তি। তো এখানে হচ্ছে সব সুপারি গাছের বাগান, আর তো তোমরা দেখাইলাম। আর যে জায়গাতে আর কথা আসলো আমরা আই গেছি, এটা হইলো পুঞ্জি, এটা হয় পুঞ্জি। তো আমরা পুঞ্জিতে আইছি, তো ভাবলাম তোমরা দেখাই Christmas তারা এখানে কিরকম মানায়। তো ভাবলাম তোমরা দেখাইমু, তো এটা এখানেই আইছি আমরা পুঞ্জি। তো দেখো তারা কিরকম সাজাইছে, Merry Christmas গেটও সাজাইছে, Merry Christmas দেখতে পারে। ভিতরে চলো, ভিতরেও দেখাই মধ্যে ভিতর একটি স্টেজ বানাইছে, রাত সময় ডান্স ডান্স হইব। দেখো বক্স লাগানি চলে, তো আরো ভিতরে আছে সাজানো হয়েছে, এটাও তোমরা দেখাইমু, তার চার্চও দেখাইমু। তো চলো তোমরা ভিতরে সাজানিটা দেখাইলাম। আর দেখো Christmas ট্রি, আর এদিকেও সাজাইছে খুব সুন্দর। তো তোমরা দেখো আর কমেন্ট করে জানাই কিরকম লাগলো। তখন আমরা যেরাম গিয়া, তো তোমরা বাইরের থেকে একটু দেখাইলাম, তো সব যার গিয়া। তো চলো সকিয়ে টাটা দের, তখন আমরা যাইরাম। তো একটু বাইরে তোমরা একটু দেখাইলেই তো দেখাইলাম। তো চলো ভাবছিলাম এখন ব্লগটা এখানে শেষ করে দিব, কিন্তু সান্ত্বনা হয়েছে তারা এখন চাউমিন খাওয়াইব তারার ঘর, তো তারার ঘরে যাইম গা, তো তোমরা দেখাইমু চাউমিন খাওয়াটাও। তো চলো তো তারার ঘরের সামনে হয়ে গেছে চাউমিন উমিন বোয়ানো, চুলা উলা ধরানিওর আগুন আগুন লাগানো হয়ে গেছে, এখন চাউমিন বানানো হইব। তো সান্ত্বনা এদিকে গাজর উজর খাটে, সবজি উবজি খাটে, আর চিল্লার এদিকে আমি হাঁটতাম নি হেই না ছোটো ছোটো হাঁটতাম করে খাটতে পারে না ঠিক মতো, তার লেগে। আর চলো তো চাউমিনও হয়ে গেছে রেডি, এখন আমরা চাউমিন খাইমু। আর পরে আর একটা জায়গায় যাইমু, চাউমিন খাওয়ার পরে শেষ না, আর একটা জায়গায় যাইমু, এটাও তোমরা দেখাইমু। তারপরে গিয়ে ব্লগ শেষ হইব। তো ওদের সকিও ভিডিও করার ব্লগ বানার। তো চলো আমরা এখন খাইলেই তারপরে দেখা হবে। তো তোমরা কইছিলাম আবার যাইমু আমরা আর একটা জায়গা, তো সুরজ আই গেছে আমরা লিয়ে যাওয়ার লাগিয়া। তখন আমরা আবার যাইমু আর একটা জায়গা Christmas দেখা। তো চলো হে তার স্কুটি স্টার্ট দেয় আর আমরা উঠলাম এখন। তো আমরা বাইরে গেছি, এখন আমরা যাইলাম। তো তোমরাও দেখো আমরা ওই যাই Christmas দেখা।
আমি 2 সেকেন্ডের 3 সেকেন্ডেরও।
যে জায়গা যাইতাম ওই জায়গাতে আমরা আই গেছি, মানে কুম্বা আইছি, কুম্বা চার্চের সামনে এখন দাঁড়াইছি, দেখতে পারা। এটা এখানে দেখানোর লাগে এলাম তোমরা Christmas. তো চলো তোমরা দেখাই ভিতরে গিয়া। এখানেও খুব সুন্দর সাজানো হয়েছে, এদিকে নাচও চলে, এদিকে খুব সুন্দর সাজানো হয়েছে, তোমরা দেখতে পারবে। দেখো কারণ সবাই ঝুমুর নাচ দের। আমি শিওর না এটা ঝুমুর নাচ না অন্য নাচ, তো কেউ যদি জানা থাকে তো কমেন্টে জানাইও এটা ঝুমুর নাচ না অন্য নাচ। তো তোমরাও দেখো ঝুমুর নাচ।
নিজেও শিওর আসলেন আর আমার কথা জানা যাবে কিনা। বেশি ব্রাইটনেস বাড়ি গেছে।
এখন আমরা যেরাম গিয়ে করো। আর তো আজকে ব্লগ অতটা থাক, আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা পুরো দেখিও ভালো লাগলে। বাই।